ইন আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা না দেখে দয়া করে আমার কোনো ওষুধ নেবেন না, কারণ আমি দীর্ঘস্থায়ী সমাধান বলতে কি বোঝাই সেটা আপনার জানতে হবে। না হলে আমাকে মন্তব্য করবেন কোন ওষুধের কি দাম, কি দিয়া বানাই, কিভাবে খাইতে হবে আপনার বুঝতে হবে। আর আমি কিভাবে রোগী দেখি, রোগীর শরীরের কি কি প্রশ্ন করি, এটা শুনলেও আমার সাথে অনেকটা সাক্ষাৎ করার মতোই হয়ে যাবে। প্রথমে ওষুধের দাম বলে নেই। এই হলো আমার পাঁচশো টাকার নতুন স্যাম্পল। এটা নিলে আপনারা চিয়া সিড, বিটরুট, সজনে পাতা, পিঙ্ক সল্ট যে কোনো একটার সাথে ফ্রি নিতে পারবেন। আর এই হলো আমার পনেরোশো টাকার স্যাম্পল। এটার সাথে আপনারা আমার লিভার টনিক হরমোন বুস্টার এটা ফ্রি নিতে পারবেন। আমার স্যাম্পল ওষুধ মাঝে মধ্যে খেয়ে যখন দেখেন যে হ্যাঁ ভালো রেজাল্ট, তখন টাকা পয়সা দিয়ে আমার স্থায়ী ওষুধ নিয়ে নিতে পারবেন। আর এটাই আপনার দীর্ঘস্থায়ী সমাধান করবে, আপনার শরীরে ঘাটতি দূর করে শরীরের স্বাভাবিক কার্যক্ষমতা বাড়াবে। এটার ফুলও আছে, হাফও আছে। আর এখন কথা বলবো আমার পুরাতন স্পেশাল ওষুধ নিয়ে। এটা পরিমাণে কম, কার্যকারিতা অনেক বেশি। এই পাঁচশো টাকার স্যাম্পল আপনি বাকিতেও নিতে পারবেন, নগদও নিতে পারবেন। এটার সাথে কোনো বোনাস টোনাস নাই। এটার বড়টা হচ্ছে পনেরোশো টাকার স্যাম্পল। আমার ব্যবসার প্রতিষ্ঠা হয়েছে এই ওষুধের মাধ্যমে, পুরাতন স্পেশাল ওষুধ। স্পেশাল স্যাম্পল অথবা নতুন স্যাম্পল যেটাই নেন, এটা খাওয়া অবস্থায় দেখবেন যে হ্যাঁ খুব ভালো ফলাফল পাচ্ছেন মাঝে মধ্যে খাওয়ার দ্বারা, তখন স্থায়ী করার জন্য বড় ফাইল আপনারা নিয়ে নেবেন। এই স্থায়ীর ফর্মুলা আমি শেয়ার করে দিয়েছি। এটা আপনারা বানাইতে গেলে প্রচুর খরচ পড়বে, সঠিক জিনিসও চিনবেন না। আমার বিভিন্ন ইন্টারভিউ, সাক্ষী, প্রমাণ দেখে যাদের বিশ্বাস হবে যে আমি স্যাম্পলও নেব, স্থায়ীও নেব। স্যাম্পল তো সারা জীবন খাইয়ে যাবেন। যারা স্থায়ী সমাধান হয়ে যায়, শরীরের স্বাভাবিক শক্তি দিয়ে তো মানুষ পাঁচ সাত মিনিট দশ মিনিট প্রোগ্রাম করতে পারে। যদি একটু বেশি সাপোর্ট লাগে, মাঝে মধ্যে অল্প স্যাম্পল খেলেই হয়ে যায়। স্যাম্পল সুস্থ অসুস্থ সবাই খাইতে পারে। রোগীদের একটু বেশি খাইতে হয়, যাদের ঘাটতি আছে শরীরে, দুর্বলতা আছে। আর যারা সুস্থ মানুষ ওদের কম খাইতে হয়। আর যারা স্থায়ী সমাধান আলহামদুলিল্লাহ হয়ে যায়, শরীরে ঘাটতি পুরা হয়ে যায়, তখনও তারা আলহামদুলিল্লাহ স্যাম্পল নিয়ে যায়, আমার প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক বজায় রাখে। পাঁচশো টাকার স্যাম্পল নিয়ে বা পনেরোশো টাকার স্যাম্পল নিয়ে কয়েক মাস পর্যন্ত খাওয়া যায়। যাদের আমার প্রতি মোটামুটি আস্থা হবে, সংশয় থাকবে, আপনারা পনেরোশো টাকার স্যাম্পল নেন। আর যাদের একদমই সন্দেহ থাকবে, তারা পাঁচশো টাকার স্যাম্পল দিয়ে শুরু করেন, নগদে নেন অথবা বাকিতে নেন, শুরু করেন একটা দিয়ে। খাওয়ার নিয়ম আপনাদেরকে বোঝাই, দীর্ঘস্থায়ী সমাধানের ব্যাখ্যা পরে কোনটার কি উপকার সেটাও বলে দিচ্ছি। নতুন স্যাম্পল যেটা আছে, এখানে যে পাউডার আছে, এটা আপনার সহবাসের দিন বিকালবেলা আপনারা যে চামচ আছে এক চামচ পানিতে গুলায় খাইয়ে ফেলবেন। আর যখন সহবাস করবেন তার আধা ঘন্টা এক ঘন্টা আগে মধুময় কাঁচা হালুয়া যেটা আছে এটা খাইয়ে ফেলবেন এক চামচ পরিমাণ। ইনশাল্লাহ আপনি একটা কোয়ালিটি ভালো সহবাস করতে পারবেন। আর যদি আমার স্পেশাল স্যাম্পল নেন, এটার কার্যকারিতা অনেক বেশি, পরিমাণ কম হলেও খুব দামি ফর্মুলা। এখানে যে পাউডার আছে পাঁচশো বা পনেরোশো যেটাই নেন, এখান থেকে এক চামচ পরিমাণ জিভ বাইরে রাখা পাইন দেখায় ফেলতে হবে। এটা খাইলে আপনার কয়েকদিন পর্যন্ত টাইমিং থাকে। এটা নিয়মিত খাইলে দীর্ঘস্থায়ী সমাধান হয়ে যায়, কিন্তু পর্যাপ্ত বানাইতে পারি না, আর হচ্ছে প্রচুর খরচ হয়ে যায়, এজন্য এটা দেওয়া স্থায়ী সমাধান দেই না।
এটা একদিন খেলে কয়েকদিন টাইমিং থাকে, রেগুলার খাইলে আপনার টাইমিংয়ের দীর্ঘস্থায়ী সমাধান হয়ে যায়। আমার যে আগে যে বেশিরভাগ রোগীর সমাধান হয়েছে টাইমিংয়ের, এটাই আমি বেশি ইউজ করছি। যেহেতু আপনার উত্তেজনারও স্থায়ী সমাধান হইতে হবে, এজন্য স্পেশাল এই ফাইলটা বানানো হয়েছে দুইটা মিক্স করে। আর হালুয়া যেটা আছে এটাও আপনি বিকালে খাইবেন এক চামচ পরিমাণ, ছয় সাত ঘন্টার ভিতরে শরীর তৈরি হবে। এরপরে যে একটা উত্তেজনা আসবে একদিন পর্যন্ত, দেড় দিন, দুদিন পর্যন্ত থাকবে, আর এটার টাইমিং কয়েকদিন পর্যন্ত থাকে। এই হিসাবে আপনি সহবাসের দিন বা সহবাসের আগের দিন যখনই খাবেন আপনি বুঝে খাবেন। আমি সাজেস্ট করবো যে আপনারা বোনাস টোনাস না পান, স্পেশালি নেন। মানুষ আমারে জালেম বলবে যে এত কম জিনিস এত টাকা, এজন্য ওষুধ বাড়ায়া করে দিছি পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা এক কেজি ওষুধ নিতে পারেন, কিন্তু আমি ফলাফল বিক্রি করি, ওষুধ তো বিক্রি করি না। আর কাজ না হলে আপনারা ফেরত দিতে পারবেন একটা বিশেষ সাক্ষীর মাধ্যমে, ওই গ্যারান্টি আমরা স্পেশাল স্যাম্পলের ক্ষেত্রে দিছি। এরপর স্থায়ী পাউডার কার কতটুকু লাগবে, পাঁচ হাজার টাকা যাদের সমর্থ না হয় হাফ নেবেন, পঁচিশশো টাকা নেবেন। এটার মধ্যে আরেক কোয়ালিটি আছে চার হাজার টাকা, আনমেরিডদেরকে দিয়ে থাকি, এটাও বিবাহিতরা নিতে পারবেন। চার হাজার, দুই হাজার, এটার অর্ধেক। এটা রেগুলার খাওয়া যেতে হবে, আপনার শরীরের যে স্বাভাবিক সক্ষমতা হারায় ফেলছেন এটা রিকভার করবে। এখন রোগের ধরন অনুযায়ী সময় লাগবে যে কার কতদিন স্থায়ী সমাধান হইতে সময় নেবে, এটা আমাদের হাকিমরাই বলে দিবেন। এই পর্যায়ে ওষুধ আপনি অফ করতে পারেন আপনার শারীরিক অবস্থা অনুপাতে। এরপরেও আমার কাছে যখন একটা রোগী আসে, আমি তো জিজ্ঞেস করি নতুন না পুরাতন। পুরাতন হলে তো সে সব বুঝছেই, নতুন হলে বিবাহিত নাকি অবিবাহিত। অবিবাহিত হলে যদি বিয়ে ইদানিং করে সে বিবাহিতদের মতোই, আর যদি বিয়ে অনেক পরে করে তাহলে সাধারণত আমরা ওষুধ দিবার চাই না। কিন্তু সে যদি কঠিন ওয়াদা দিতে পারে, নিজেকে সংযম করবে, আজে বাজে কাজ করে নষ্ট করবে না, তখন দুই হাজার টাকার ওষুধ দেয় তাকে, বেশি দেয় না, হাফ দিই। যদি নিজেকে কন্ট্রোল করতে পারে তাহলে পরে আরও দুই হাজার টাকার দিই। সাধারণত আমি চাই যে মানুষ দ্রুতই বিয়ে করে ফেলুক। বিবাহিত রোগীদের মধ্যে দুই ধরনের লোক আছে, অনেকের বউ পাশে থাকে, অনেকের বউ দূরে থাকে, মাঝে মধ্যে যা। যারা মাঝে মধ্যে যা ওনাদেরকে বলি যে আপনারা স্যাম্পল নেন, যখন যাবেন বাড়িতে তখন একটু খাবেন, যখন আইসা যাবেন তখন খাবেন না। এবং স্যাম্পল খাওয়ার পর দেখা যায় উপকার ভালো হইতেছে, তখন বলি যে একটা স্থায়ী সমাধান নেয়া আপনার ঘাটতিকে পুরো করে ফেলেন, পরে আপনার কম স্যাম্পলও অনেক বেশি কাজ করবে, অথবা স্যাম্পল ছাড়াই যদি বাড়িতে যান আপনি ইজ্জত নিয়ে সহবাস করতে পারবেন। তবে একটা মানুষের স্বাভাবিক টাইমিং বাংলাদেশে পাঁচ থেকে দশ পনেরো, এত বেশি হয় না। অনেকে বলে হুজুর ওষুধ খাওয়া অবস্থায় বিশ পঁচিশ মিনিট পাইছি, আউটও হয় নাই, কিন্তু ওষুধ খাওয়া শেষ এখন আগের মতো পাই না। কেমন পান? এই সাত আট মিনিট। আগে তো এটাও পাইতো না, আগে তো তার এক মিনিটও ছিল না, দুই মিনিটও সে পাইতো না, উত্তেজনায় আসতো না। তাই মানুষের স্বাভাবিক যে অবস্থা, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী সমাধান। আমি আপনাদেরকে এটাই বোঝাইতে চাইতেছি যে আমার ওষুধ খায় অনেকে দেখবেন যে হ্যাঁ বিশ দিন খাইছে, তার তিন চার মাস পর্যন্ত ভালো টাইমিং পাইতেছে, পরে যায় এরা কম পাইতেছে। এই যে তিন চার মাস ভালো টাইমিং পাইছে, এটা ওই স্যাম্পলের কারণে। ওই স্যাম্পলের পাউডারের যে ক্ষমতা, এটা যদি সে রেগুলার খায়া যা বা মাঝে মধ্যেও খায়া যা, মাঝে মধ্যে দুই তিন দিন পরে পরেও যদি স্যাম্পল পাউডারটা মানুষ খায়, এটার কার্যকারিতা থাইকা যায়, নষ্ট হয় না। এটা যদি কেউ দীর্ঘস্থায়ী সমাধান নিবার চায় তাহলে তার দশ পনেরো হাজার বা আরও বেশি খরচ করতে হবে, ওইটা স্পেশাল অর্ডার দিতে হবে। কেউ এক মাস খাইলে ওষুধ খাওয়া বন্ধ, দুই তিন মাস টাইমিং তার থাকতেছে, ওই এই যে স্পেশাল যে স্যাম্পল পাউডার ওইটার কারণে। আর স্থায়ী পাউডার আপনারে এত টাইমিং দেবে না, স্থায়ী পাউডার শরীরে স্বাভাবিক যেটা সেটাই দেবে। প্রিয় ভাইরা, আমি মানুষকে অল্প স্যাম্পল খাওয়ায় নিশ্চিত হইবার চাই, কেউ টাকা পয়লাই খরচ করে চায় না। এই টাকা দিয়ে আমি দিনে খেদমত করি, বড় স্বপ্ন নিয়ে আগাইতেছি, দুনিয়াবি খরচ আমার যা অল্প করার করি, বাকি টাকা আল্লাহর ব্যাংকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন বলি স্থায়ী পাউডার নেওয়া, এটা কেমনে খাইতে হবে? এটা আপনারা সকালে দুই চামচ, বিকালে দুই চামচ করে রেগুলার খাওয়া যান। ডেইলি পাঁচ গ্রাম করে তিরিশ দিনে দেড়শো গ্রাম শেষ করেন, আপনার শরীরে ঢুকুক। অথবা হাফ নিলে তো একই অবস্থা, সকালে দুই চামচ, রাত্রে দুই চামচ পানের সাথে ভিজে খায় ফেলবেন, রেগুলার খাওয়া যাবেন এটা। আর আপনাদেরকে যে লিভার টনিক হরমোন বুস্টার দেওয়া হয় পাঁচশো টাকার মধ্যে, এটা হচ্ছে শরীরের বাহ্যিক অবস্থা ঠিক করার জন্য। আমি তো বলি না আমার সাথে রোগী আসলে কেমনে কথা বলি, একটু শুনেন। তো বিবাহিত অবিবাহিত বিবাহিত কিছু রোগীরা আছে যে বিয়ের পরে ধীরে ধীরে তার টাইমিং আগ্রহ কমে গেছে, তারা সহজ রোগী, অল্পতে ঠিক হয়ে যায়। কিন্তু অনেকে আছে বিয়ের আগে থেকে ক্ষতিগ্রস্ত, নিজের উপর জুলুম করেছে, এরপরে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরছে, সঠিক ওষুধ পায় নাই, আল্লাহর হুকুম হয় নাই, বিভিন্ন দ্বারে ঠোকর খায় আসছে। এরা কঠিন রোগী, এরা একই ঘাটতির মধ্যে আছে, ঘাটতিকে উড়াইতে হবে, স্বাভাবিক ক্ষমতা বাড়াইতে হবে, একটু সময় বেশি লাগবে। স্থায়ী পাউডার মাত্র দুইটাও খাওয়া লাগতে পারে, তিনটাও খাওয়া লাগতে পারে, বা একটাও খাওয়া লাগতে পারে ঘাটতি অনুপাতে। আর যারা সহজ রোগী, যে আগে টাইমিং ভালো ছিল, উত্তেজনা ভালো ছিল, ইদানিং কমে গেছে, ওয়ান টাইমে বা কোনো বাজে অভ্যাসে লিপ্ত না, ধূমপানে লিপ্ত না, তখন তারা অল্পতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনার সামর্থ্য কম, বাকি আল্লাহর ইচ্ছা, কেউ কমে হবে কেউ বেশিতে হবে। তাওয়াক্কুল করে আপনার দুই হাজার পঁচিশশো আছে, এটার মধ্যে নেন, তাওয়াক্কুল করে খাতে থাকেন। এটা আমার উস্তাদজির পাঁচশো বছরের স্পেশাল ফর্মুলা, এটার ফর্মুলা শেয়ার করে দিচ্ছি। কেউ শিখতে চাইলে আমার মাদ্রাসায় এসে শিখতে পারবেন। ভেষজ প্রশিক্ষণ ফ্রিতে দেবো, নিজে বানায় খান, কোনো অসুবিধা নাই, কিনতে যদি অসুবিধা হয়। তো একটা রোগীকে আমি তার শারীরিক অবস্থা বোঝার জন্য বাহ্যিক অবস্থা আগে জিজ্ঞেস করি। বাহ্যিক অবস্থা ঠিক না হলে ভিতর ঠিক করলে লাভ নাই। ওনার পেট আর ঘুম জিজ্ঞেস করি যে হ্যাঁ হজম শক্তি ভালো আছে, ঘুম পরিমিত হয়, ডায়াবেটিস, অ্যালার্জি, হাই প্রেশার নাই তো? ডায়াবেটিস থাকলে তো স্থায়ী সমাধান হবে না, ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হ্যাঁ ওষুধ খাবে, ভালো কাজ করবে, ছেড়ে দিলে বেশি দিন থাকবে না, ডায়াবেটিস স্থায়ী হইতে দেয় না। এরপরে শরীরের ভিতরে অবস্থা জিজ্ঞেস করি যে আপনার উত্তেজনা টাইমিং কোনটার কি অবস্থা, কোনটা কমছে। অনেকে বলে যে উত্তেজনা হয়, হঠাৎ করে দ্রুত বীর্যপাত হয়ে যায়, উত্তেজনা আসে কিন্তু শক্ত হয় না, এরকম এই টাইমিং যাইতে পারি না শক্ত না হওয়ার কারণে। অনেকে বলে যে আগ্রহী কমে গেছে।
তো যদি আপনার আগ্রহ কম থাকে, উত্তেজনা শরীরে না আসে, আপনি একটু কঠিন রোগী, আপনার স্থায়ী পাউডার খাইলে একটু সময় লাগবে ঠিক হইতে। যাদের উত্তেজনা আগ্রহ আছে, টাইমিংটা নষ্ট হয়ে গেছে, তারা খুব দ্রুত ঠিক হয়ে যাবেন। মনে রাখবেন, টাইমিং দ্রুত ঠিক হয় ব্যাপার না, উত্তেজনাই আনা হচ্ছে আসল। টাইমিং আপনি খালি পেটে করেন ভালো টাইমিং পাবেন, রাত্রেবেলা করেন ভালো সব সময় পাবেন, সব আসে। অবস্থা অনুপাতে ভিন্ন হয়, কে গেলে এক্সারসাইজ করেন ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার উত্তেজনা যাদের ঘাটতি হয়েছে, উত্তেজনা ওয়ান টাইমের উপরে নির্ভর করে আগাইতেছেন, উত্তেজনাকে ফিরে আনতে গেলে একটু সময় লাগে, এক কোর্সের জায়গায় দুই কোর্স খাইতে হয়। তাহলে আপনারা আমার স্যাম্পল ওষুধ খাইতে থাকেন, এই খাওয়ার মধ্যে আপনারা টাকা জমায় স্থায়ীটা অর্ডার দেন। রেগুলার যেটা খাইতে হয় এটা একটু দাম বেশি। এরপরে একবারে যদি আপনারা স্থায়ী সমাধান আলহামদুলিল্লাহ হয়ে যান, পরে যত্ন নেওয়ার জন্য এরকমই পাঁচশো টাকার একটা অশ্বশক্তি পাউডার আছে, নেবেন, মাঝে মধ্যে খাইবেন, যত্ন নেওয়া থাকবে আর কি, অথবা স্যাম্পল খাইয়া যাবেন। প্রিয় ভাইরা, এই হলো হিসাব নিকাশ। এখানে নতুন পাঁচশো টাকার স্যাম্পল, পনেরোশো টাকার স্যাম্পল, যেটা পাঁচশো টাকার নিলে গিফট আছে, এটা নিলে লিভারটনিক গিফট আছে, কিন্তু এটার সাথে কোনো গিফট নাই, কোনো সান নাই। এটার যে পাউডার আছে এটা এক গ্রাম একশো টাকা, এক গ্রামে একশো টাকা, এত দাম এটা। তো এই হচ্ছে পাঁচশো টাকার স্যাম্পল। এটা আপনারা বাকিতে নগদে নিতে পারবেন। যদি বাকিতে কেউ নেন, একটা ভিডিও সাক্ষী দেবেন যে উপকার পায়, যদি টাকা না দেই আখরাতে দায়ী থাকবো, আমার স্বপ্নে কিনে নেবে অথবা ওনার গুণাতে দেবে, ঠিক আছে। এরপর যদি কেউ নগদে নেন, নগদে নেয় উপকার না পান, আপনারা ভিডিও পাঠাবেন যে হ্যাঁ আমি উপকার পাই নাই, যদি মিথ্যা বলে থাকি আমি দায়ী থাকবো আখরাতে, আপনার ওষুধও আমি ফেরত নেব না, টাকাও পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর স্যাম্পলের ওষুধের ক্ষেত্রে আপনি যতটুকু খাইছেন বাকিটি ফেরত পাঠিয়ে দেবেন এবং সাক্ষী দেবেন যে আমি ওষুধ দিতেছি ঠিকঠাক আপনারটা দিতেছি, মিথ্যা বলে থাকলে আমার আখরাতে দায়ী থাকবে, আমার সমস্ত নিকি আপনি নিয়ে নেবেন অথবা আপনার গুণাতে দেবেন, এই একটা সাক্ষী দেবেন, আমি আপনার টাকা ফেরত দিয়ে দেবো, ওষুধও নিয়ে নেব, ঠিক আছে। কিন্তু পাঁচশো টাকার স্যাম্পলের ক্ষেত্রে ওষুধ নিব না, ওষুধ আপনার কাছে থাক, টাকা আপনি নিয়ে নেন। আমি সবার উপকার দেওয়ার পরে টাকা নেবার চাই। তাহলে যারা আমার উপরে বিশ্বাস হয় আপনারা পঁচিশ পনেরোশো টাকার স্পেশাল স্যাম্পল নেন, আমি যেটা আপনাকে সাজেস্ট করব। এরপরে আপনার টাকা অনুপাতে হয় এটা নেন দুই হাজার পঁচিশশো নেন, অথবা চার হাজার পাঁচ হাজার টাকারটা নেন, অল্প পার্থক্য। মুক্তা ভস্ম, জাফরান এগুলো কিছু পরিমাণে বেশি দেওয়া হয়। সাথে পাঁচশো টাকার হরমোন বুস্টার তো বারবার নেবেনই, সুস্থ হয়ে গেল এটা নেবেন, এটা ইনস্ট্যান্ট পাওয়ার দেয়, এটা আমি নিজেও খাই, একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে খারাপ লাগলে এটা খাইয়ে ফেলি, এটা খাইলে আপনার পেট ঘুম সব কিছুই ভালো থাকবে আর কি, পরিবারের জন্য নিতে পারবেন এটা। তাহলে পনেরোশো আর পাঁচ হাজার, এই হলো পঁয়ষট্টিশো আর পাঁচশো, এই সাত হাজার টাকা। এটার মধ্যে যদি চার হাজার টাকার ফরমেন নেন তাহলে ছয় হাজার টাকা হবে। এই হচ্ছে আমার স্থায়ী পাউডারের দাম। আপনারা স্যাম্পল নেওয়া যান আপাতত, এটা তো দীর্ঘদিন খাইতে পারবেন, একটা নিলে টাকা জমাতে থাকেন, পরে ইনশাল্লাহ স্থায়ী নেবেন আপনার অবস্থা অনুপাতে। আল্লাহ তাআলা আমার দ্বারা আপনাকে শেফা দান করেন এবং আমার প্রতিষ্ঠানের সাথে লেগে থাকবেন। করাতিপাড়া কবিরাজ বাড়ি, সামনে ভেষজ চারা নিতে পারবেন, উপাদান নিতে পারবেন, অনেক কিছু এখান থেকে শেখানো হবে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট দেবেন। ধন্যবাদ।